নিউইয়র্ক শহরের ইতিহাসে প্রথমবারের মতো ডেমোক্র্যাটিক প্রাইমারিতে জয় পেয়েছেন একজন মুসলিম মেয়র প্রার্থী জোহরান মামদানি। কিন্তু তার এই ঐতিহাসিক জয়কেই কেন্দ্র করে যুক্তরাষ্ট্র জুড়ে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে ইসলামোফোবিয়া। নিউ ইয়র্কের মুসলমানরা প্রতি বছর ঈদের দিনে ওয়াশিংটন স্কয়ার পার্কে নামাজ আদায় করে আসছেন। কিন্তু এবার ডানপন্থী কিছু প্রভাবশালী ব্যক্তি সে ভিডিও ফুটেজ আক্রমণ বলে চিত্রায়িত করে জোহরান মামদানির সঙ্গে জড়িয়ে অনলাইনে ছড়িয়ে দিয়েছে। স্থানীয় মুসলিম অ্যাক্টিভিস্ট আসাদ দান্দিয়া বলেছেন, ভয়ের রাজনীতি এখন পাগলামির পর্যায়ে পৌঁছেছে। আমরা জানি আমাদের কমিউনিটিকে এখন লক্ষ্যবস্তু বানানো হয়েছে। মার্কিন মুসলিম অ্যাডভোকেটরা বলছেন, জোহরান মামদানির বিজয়ের পর ইসলাম বিদ্বেষী কথাবার্তা আরও বেড়ে গেছে। এটা প্রমাণ করে ইসলামোফোবিয়া এখনও অনেকের কাছে গ্রহণযোগ্য বিদ্বেষের এক রূপ। কংগ্রেসম্যান Randy ফাইন প্রমাণ ছাড়া বলেছেন, জোহরান জিতলে নিউ ইয়র্কে খেলাফত প্রতিষ্ঠা হবে। Marjorie Taylor Greene Statue of লিবার্টির একটি বোরকা পরা কার্টুন পোস্ট করেছেন। মাইকেল ফ্লিন বলেছেন, ইসলাম কোনো ধর্ম নয়, এটা রাজনৈতিক মতবাদ। আরেকজন কংগ্রেসম্যান ব্র্যান্ডন গিল জোহরানের হাত দিয়ে বিরিয়ানি খাওয়ার ভিডিও পোস্ট করে বলেন, তাকে তৃতীয় বিশ্বের দেশে ফিরে যেতে বলা উচিত, কারণ সভ্য মানুষ এমনভাবে খায় না। নিউ ইয়র্ক সিটি কাউন্সিলের সদস্য শেহানা হানিফ বলেন, আমি যেন নাইন ইলেভেনের পরবর্তী সেই আতঙ্কের দিনে ফিরে গেছি। তখন আমি শিশু ছিলাম, এখনও সেই বিদ্বেষ রয়ে গেছে। তিনি জোর দিয়ে বলেন, এই ইসলাম বিদ্বেষী বক্তব্যের বিরুদ্ধে রাজনৈতিক দল নির্বিশেষে সবার প্রতিবাদ জানানো উচিত। কিছু ডেমোক্র্যাট জোহরানের পাশে দাঁড়িয়েছেন, তবে নিউ ইয়র্কের অনেক শীর্ষ ডেমোক্র্যাট এখনও নীরব। সিনেটর ক্রিস ভ্যান হোলেন বলেন, জোহরানের বিজয়ের পর যে ইসলাম বিদ্বেষী ঢল নেমেছে তা লজ্জাজনক। যারা চুপ আছেন তারাও দায় এড়াতে পারেন না। জোহরান মামদানি নিজের প্রচারণায় নিউ ইয়র্ক শহরকে আরও সাশ্রয়ী করে তোলার কথা বলেছিলেন, তবে সমালোচনার কেন্দ্রে চলে এসেছে তার মুসলিম পরিচয় এবং ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান। আসলে ইসলাম বিদ্বেষ আজ শুধু বিদ্বেষ নয়, অনেকের কাছে এটা একটি ব্যবসা। নাইন ইলেভেনের পর এই Islamophobia industry তৈরি হয়েছে, মিডিয়া, থিঙ্ক ট্যাঙ্ক, রাজনৈতিক প্রচারণা সব মিলিয়ে। কিন্তু এবার মুসলিম কমিউনিটি আর চুপ নেই। তারা বলছে, আমরা শুধু শিকার নই, আমরা লড়তে জানি, আমরা ঐক্যবদ্ধ এবং আমরা এর ঊর্ধ্বে। আপনার মতামত দিন, ইসলামোফোবিয়ার বিরুদ্ধে কণ্ঠ তুলবেন তো? ভিডিও ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।